এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। দোল পূর্ণিমার দিন সারা বিশ্ব জুড়ে কিন্তু দোল খেলা হচ্ছে, বসন্ত উৎসব চারিদিকে হচ্ছে। ওই দোল পুজোর দিনই কিন্তু গোপাল পুজো করা হয়ে থাকে, বাড়ি বাড়িতে কিন্তু গোপাল পুজো করা হয়ে থাকে। আর বিশেষ করে কিন্তু গোপাল পুজো বিখ্যাত হচ্ছে শান্তিপুর। শান্তিপুর এরিয়ায় গেলে কিন্তু তোমরা গোপাল পুজো দেখতে পারবে, সেটা কিন্তু জগৎ বিখ্যাত শান্তিপুরের গোপাল পুজো। আগের বছর শান্তিপুরে গিয়ে কিন্তু গোপাল পুজো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো জানতামই না যে কলকাতার বুকেও গোপাল পুজো হয়। আমি মানি বাড়িতে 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 গোপাল পুজো হয়, আমি জানি না যে এরকম একটা জায়গা রয়েছে যেখানে গোপাল পুজো হয়। সেটা কোথায় বিখ্যাত, জগৎ বিখ্যাত জায়গা কুমোরটুলি। কুমোরটুলি এরিয়ায় নাকি গোপাল পুজো হয়, আমি তো অবাক হয়ে গেলাম। তো আজকে তাই জানতে, যখনই জানতে পারলাম তখনই আজকে বেরিয়ে পড়লাম ঘর থেকে। কুমোরটুলি এরিয়ার কিছু কিছু অংশে নাকি গোপাল পুজো হচ্ছে, সেটা তোমাদেরকে তুলে ধরবো। এবং কুমোরটুলি এরিয়ায় এই গোপাল পুজোর সময় এই দোল পূর্ণিমার এক সপ্তাহ আগে থেকে নাকি চারশো বছরের পুরনো মা কালীর নাকি পুজো হয় এই কুমোরটুলি এরিয়ায়। মানে একসাথে আসলে তোমরা গোপাল পুজোর গোপাল ঠাকুর প্লাস ওই চারশো বছরের মা কালীকে তোমরা দেখতে পারবে। তো আমি এক্সাইটেড হয়ে গেলাম, তাই ভাবলাম চলে আসি এবং তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো আজকে কলকাতা বসন্ত উৎসব নয়, কলকাতার গোপাল পুজো দু হাজার পঁচিশ বা কুমোরটুলি গোপাল পুজো দু হাজার পঁচিশ দেখাতে আজকে চলে যাচ্ছি কুমোরটুলিতে। একসাথে গোপাল ঠাকুর দর্শন করব, লাড্ডু গোপাল দর্শন করব এবং মা কালী ঠাকুর দর্শন করবো, নাকি চারশো বছর পুরনো, ওরে বাবা। তা সেটা আজকে দর্শন করতে চলে যাচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিন। Intro time হাদিস আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে রাত্রিবেলায় বেরিয়ে পড়েছি লাড্ডু গোপাল দেখতে, কোথায়? কুমোরটুলিতে। তার সাথে চারশো বছরের মা কালীকেও দর্শন করবো। চলো দেখতে থাকো গোপাল পুজো দু হাজার পঁচিশ কলকাতার বুকে। চলো। মোটামুটি কিন্তু আমি এখন বাগবাজার মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে বাগবাজার মোড়, এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরটা দেখতে পাচ্ছ। আর এই রাস্তাটা জগন্নাথ দেবের মন্দিরের পাশ থেকে এই রাস্তাটা চলে গেছে বাগবাজার গ্রাউন্ডের দিকে, যেখানে দুর্গাপুজো হয়। তো সেই দিক দিয়ে কিন্তু আমি কুমোরটুলির দিকে যাব, ঠিক আছে। তো আর এছাড়াও কিন্তু স্টেশন থেকে আসা যায়, মানে ট্রেনে করে আসা যায়, সেটাও তোমাদেরকে বলে দেবো। যেহেতু আমি বাসে করে এসেছি, তো আমি বাগবাজারে নেমেছিলাম। বাগবাজার মোড় থেকে আমি সোজা ঢুকছি কিন্তু বাগবাজার দুর্গাপুজোর যে গ্রাউন্ডটা, ওখান থেকে সোজা গিয়ে বাদিক দিয়ে কিন্তু চলে যাবো কুমোরটুলির দিকে। বাগবাজার মোড় থেকে সোজা এসে এই হচ্ছে বাগবাজার গ্রাউন্ড, এখানে কিন্তু দুর্গাপুজো হয়। হচ্ছে বাগবাজার এই যে গ্রাউন্ড যেখানে দুর্গাপুজো হয় এবং বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এখানটাই দেখতে পাচ্ছ এখানে একটা ব্যানার টাঙানো আছে বাগবাজার গোপাল সংঘ বলে। তো এই বাগবাজার গ্রাউন্ড থেকে সামান্য একটুকুনো হেঁটে গেলেই কিন্তু রাস্তার ওপরে কিন্তু প্রথম ঠাকুর আমরা দেখে নিচ্ছি এইখানটায়। এখানে দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ একদম বাগবাজার গ্রাউন্ডের পাশে, কত সুন্দর লাগছে বেশ, দেখতে পাচ্ছ। এটা ক্লাবটার নাম কি আছে দাদা?
বাগবাজার গোপাল সংঘ।
এটা গোপাল সংঘ। আচ্ছা, এটা কত বছরের পুজো আছে?
চল্লিশ।
চল্লিশ বছরের পুজো, ওরে বাবা বাহ। তা এইটা এখানে ঠাকুর কালকে দোলের দিনকে পুজো হবে, পনেরো তারিখ ভাসানো যাবে না, ষোলো তারিখ, উনিশ তারিখ এখানে।
না, আর উনিশ তারিখ, আঠেরো তারিখ ভোগ আছে, উনিশ তারিখ ভাসান।
আচ্ছা, এখানে এখানকার ঠাকুর কুমোরটুলি অঞ্চলে বা এগুলো অঞ্চলে কতদিন থাকে তাও? এক সপ্তাহ, এক সপ্তাহের কাছাকাছি।
সব এক সপ্তাহ, বেশিরভাগই এক সপ্তাহ কাছে।
আর এখানে কি শোভাযাত্রা হয়, মানে ভাসানের দিনকে ওরকম কিছু, ওরকম ওই ভাসান টাসান একদম জাঁকজমক করে ওইসব কিছু না, ওরা ছোটোখাটো যেরকম ভাসান দিয়ে দেয়।
না, এখন আর শোভা বাচ্চার হয় না। না না না, ওইগুলো হয় না। ছোটোখাটো
কোথায় ভাসান হয়?
এই গঙ্গাঘাটে রাজা, হ্যাঁ সামনে।
এই সামনে যে গঙ্গা ঘাটটা ওইখানেই হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা,
ওই জন্য আমরা ভাসানটা করি।
গঙ্গায় বসিয়ে দেয়। বাহ বাহ বাহ, দেখ কি সুন্দর দেখতে পাচ্ছ। আমি প্রথমবার আসা, মানে আমি তো শান্তিপুরে আগের বছর থেকে যাওয়া শুরু করেছি, কিন্তু আমি নিজের কলকাতায় জানতাম না যে এত সুন্দর সুন্দর গোপাল পুজো হয়। তো কলকাতা এরিয়ার কুমোরটুলি হচ্ছে, কুমোরটুলি এরিয়ার অঞ্চলটাই হচ্ছে সবথেকে পপুলার এই গোপাল পুজোর জন্য। দেখতে পাচ্ছ কি সুন্দর, একদম প্রথম ঠাকুরই একদম খুব সুন্দর লাগলো। পুরো ঠাকুরের মুখশ্রীটা পুরো জীবন্ত লাগছে, মনে হয় যেন চোখটা দেখো, চোখের পোর্শনটা পুরো একদম জীবন্ত, মনে হয় যেন সত্যিকারই মানে গোপাল বসে রয়েছে। হাতে ওই লাড্ডু দেওয়া হবে, এগুলো সব কালকে সাজানো হবে, দেখতে পাচ্ছ সব দাদারা রেডি করছে, খুবই সুন্দর।
আমাদের লাড্ডু তেরো কেজি ওজনের হয়, তেরো কেজি ওজনের লাড্ডু।
হ্যাঁ, তেরো কেজি ওজন, ওরে বাবা, দেখতে পাচ্ছ হাইটটাই তো যথেষ্ট বড়, তো সেরকম বড় লাড্ডুই রাখতেই হবে। তো জাস্ট বাগবাজার গ্রাউন্ডের পাশেই কিন্তু এই গোপাল সংঘের পুজো, চল্লিশ বছরের পুজো, ঠিক আছে। তো চলো গোপাল সংঘের পুজো দেখে এবার আমরা আস্তে আস্তে এগোই, সোজা যাচ্ছি। এবার মোড়টা থেকে তোমাদের একটু ঘাটটা দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে বাগবাজার গ্রাউন্ড থেকে আমি সোজা সামান্য একটু এগোলাম। এই হচ্ছে দুটো রাস্তা বেঁকে গেছে, দেখতে পাচ্ছ তিনটে রাস্তা গেছে, একটা ডান দিক গেছে, একটা বাঁ দিক গেছে, আর সোজা গেছে। ডান দিকের রাস্তা কোথায় গেছে আমার জানা নেই, বাঁ দিক দিয়ে গেলেই কিন্তু আমরা কুমোরটুলির দিকে পৌঁছাবো। আর সোজা গেলে কিন্তু ঘাটপাড় আছে আর স্টেশন আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যদি তোমরা স্টেশন দিয়ে আসো। তারপর আমরা কিন্তু বাঁদিকেই যাবো কুমোরটুলির দিকে। তো এই হচ্ছে ঘাটটা, সেখানে ঠাকুরটা তোমাদের দেখাই। তো আমি আসলেই সবসময় দেখি এখানে দেখো জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রঘুনাথ। আর এখানে দেখো ঠাকুরগুলো, আমি সবসময় আসলেই দর্শন করি। দেখো কত ঠাকুর, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। তো এই সামনেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সবাই চেনো, সবাই জানো, যারা নর্থ কলকাতা আসো তারা চেনো, যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। দেখো পরপর পরপর কিন্তু সব ঠাকুর, পর পর এইখানটা আসলে ঘাটের সামনেটা দেখেছো, প্রচুর ঠাকুর কিন্তু তোমরা দেখতে পারবে। তো এই হচ্ছে বাগবাজার স্টেশন। তো চক্ররেল যদি তোমরা ধরো, চক্ররেল ধরে তোমরা কিন্তু হ্যাঁ বাগবাজার স্টেশনে নেবে। এখান থেকেও জাস্ট বাগবাজার থেকে বেরিয়ে ডান দিক দিয়ে গিয়ে কুমোরটুলির দিকে যেতে পারো। আরও রাস্তা এদিক ওদিক থাকতে পারে, সেটা আমার জানা নেই। আর এই সামনেই কিন্তু ঘাট আছে গ্রাউন্ড। বাগবাজার গ্রাউন্ড থেকে সোজা এলাম গোপাল সংঘের পুজো দেখে। এই মোড়টা থেকে ডান দিকের রাস্তা, বাঁ দিক আর সোজা সোজা তোমাদের দেখিয়ে দিলাম স্টেশনটা, মানে বাগবাজার স্টেশন, সেদিক দিয়ে তোমরা আসতে পারো। দিয়ে ওই স্টেশন থেকে জাস্ট বেরিয়ে এসে এই দিক দিয়ে কুমোরটুলি বলে চলে যাবে। আর আমরা কিন্তু হেঁটে এসেছি, তাই এখান দিয়ে সোজা যাবো, ঠিক আছে? তো এই রাস্তা ধরে সোজা যেতে হবে, সোজা গিয়ে ডান পাশের পড়বে কিন্তু কুমোরটুলির পোটোপাড়া। তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, ওই যে বাগবাজার ঘাটের যে মোড়টা, ওই রাস্তা থেকে যে সোজা তোমরা যাবে, এই রাস্তা দিয়ে পুরো সোজা চলে গেলে কিন্তু কুমোরটুলির যে পোটোপাড়া যেখানটায়, সেই জায়গাটা কিন্তু ঠাকুর ওঠে, ওইখানটায় কিন্তু গোপাল ঠাকুর ওঠে। তো এইখান থেকে আমরা কিন্তু গোপাল সঙ্গের পুজো দেখলাম। যেতে যেতে রাস্তার ওপরে একটা মিষ্টি কিন্তু কৃষ্ণের কিন্তু বিগ্রহ রাস্তার ওপরে কিন্তু চোখে পড়লো। কিন্তু গোপাল ঠাকুরকে দেখার পরে এখানে এসে যশোদা মা আর কিন্তু এখানে ছোট্ট গোপাল কিন্তু এখানটা চোখে পড়বে, ঠিক আছে? আমি তো রাধাকৃষ্ণ দেখে দেখে বেশি অভ্যাস, ওই জন্য দূর দিয়ে হয়েছি রাধাকৃষ্ণ, কিন্তু না, এটা যশোদা আর কিন্তু মা যশোদা আর হচ্ছে আমাদের ছোট্ট গোপাল। তো এবার আমরা কিন্তু সোজাই যাব, সোজা গিয়ে ওই যেখানে লাইটিং আসল পোটোপাড়া যেই জায়গাটায়, ওই দিক দিয়ে ডান দিকে আমরা ঢুকবো। ওই যে মোড়টা তিন মাথার মোড় ছিল, তিন মাথার মোড় থেকে যখন তোমরা সোজা যাবে, সোজা যেতে যেতেই কিন্তু ওরকম লাইটিং দেখতে পারবে। তো এই হচ্ছে লাইটিংয়ের পোর্শনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু লাইটিংটা করেছে। এর ভেতর দিয়ে বলতে গেলে তো আগামীকাল দোল উৎসব এবং আগামীকালই হচ্ছে গোপাল পুজো, তাই জন্য কিন্তু এখানটায় কিন্তু খুব সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। ফার্স্ট টাইম কিন্তু আমার এখানে ঢোকা। তো এখানে দেখতে পাচ্ছ এই গলিটা দিয়ে ঢুকিনি, এটা এখানটায় আমি প্রথমবার ঢুকছি। তো এখানে বিভিন্ন দেখতে পাচ্ছ বিভিন্ন স্টুডিও রয়েছে যেখানে বিভিন্ন মূর্তি টুর্তিগুলো তৈরি করা হয়। তো বিভিন্ন সময় বিভিন্ন পুজোর সময় বারো মাসে তেরো পার্বণ সবসময় কিছু না কিছু ঠাকুর তৈরি হতেই থাকছে সারা বছর। তো সেই সময় প্রচুর মানুষেরা এসে কিন্তু বিভিন্ন স্টুডিওতে এসে কিন্তু এই ঠাকুরের প্রতিমা তৈরিগুলো প্রতিমাগুলো তৈরিগুলো দেখায়। তো আমার তো খুব সময় হয়ে আস ওঠে না, কিন্তু আজকে সময় করে এসেছি। দেখো বিভিন্ন ঠাকুর তৈরি হচ্ছে, গণেশ ঠাকুর, এক একটা স্টুডিও এক একটা নাম রয়েছে, সেই ভেতরে ভেতরে কিন্তু তৈরি হয়ে থাকে, ঠিক আছে? তো এখান থেকে লাইটিং ধরে ধরে একটু একটু করে যাবো। প্রচুর প্রচুর দোকান, মানে এখানে মানে এমনি দশকর্মার দোকান, ঘর সাজানোর জিনিসের দোকান, আর ইয়েগুলো দেখতে পাচ্ছ, ওরে বাবা পুরো আসল লাগছে, বাহ! দেখতে পাচ্ছ এখানে দেখো মন্টি পাল, সুনীল পালের এই এখানটা দেখতে পাচ্ছ, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, কত সুন্দর করা হচ্ছে ভেতরটা। মানে প্রথম অনেক দিন পর, মানে ফার্স্ট টাইম আমার আসা, মানে এরকম পোটোপাড়ায় আমার কোনো দিন আসা হয়নি। কালীঘাটে গেছিলাম, দেখতে পাচ্ছ। তো এগুলো আসলে দেখতে পাওয়া যাবে, ঠিক আছে? তো প্রথমবার পোটোপাড়ায় যে এখান থেকে জাস্ট গলি দিয়ে লাইটিংটা ধরে সামান্য আসলেই প্রথমেই এটা পড়বে, যে আমরা সবাই লেখা রয়েছে, আমরা সবাই ছেলেদের আসর এইখানটায়। আর জাস্ট অপোজিটে এই দেখ গোপাল, অসাধারণ পুরো, মানে প্রতিটা গোপাল, আমরা যে গোপাল সংঘটা দেখলাম বাগবাজারে, ওখানের গোপাল ঠাকুরের যে মুখশ্রী, এখানের মুখশ্রী অসাধারণ, মানে দেখতে পাচ্ছ কি বড় হাইটটা, অসাধারণভাবে সাজানো হয়েছে। আর মানে গোপাল ঠাকুরের কিন্তু মুখশ্রী অসাধারণ, মানে পুরো জীবন্ত, মানে দূর দিয়ে যদি ভাবো মনে হয় যেন সত্যিকারে বসে রয়েছে গোপাল ঠাকুর। কি সুন্দরভাবে সাজিয়েছে দেখেছো, উপরের মুকুটের পোর্শনটা আর যে গয়নাটা পড়েছে, গয়নাটার মতো করেছে, পুরো আসল মানে ইয়ে লাগছে, খুব সুন্দর লাগছে। থেকে সোজা আসলে আমরা সবাই এই ঠাকুরটা দেখতে পারবে, তারপর সোজাই যাব। কিন্তু আমি ডান দিক দেখতে পাচ্ছি একটা সামান্য ডান দিকে দেখছি একটা লাইটিং দেখছি, তো ওইটা দেখে আবার আমি রিটার্ন আসবো, বেশি দূরে ভেতরে যাব না, আবার আমি সোজাই যাবো, ঠিক আছে? তো আমরা সবাই এই স্টেজটার পাশ থেকেই কিন্তু যাবো। আমি কিন্তু ওই আমরা সবাই গলিটার ভেতরে ঢুকলাম। সারা রাত কাজ চলছে তৈরি করার জন্য। ও বাবা, এখানে দেখতে পাচ্ছ, বাহ, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই এখানে ঠাকুর সব তৈরি হচ্ছে। তো এই সামনের দিকটা একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি, চলো দেখি। ওখানে পরপর দুটো আছে, ও বাবা, পর পর গলিতে এখানে সব রাখা হবে। দেখো শ্রী শ্রী গোপাল পুজো, কুমোরটুলি ইয়াংস্টার ক্লাব। এখন ঠাকুর আসেনি, রাখা হবে। মানে এই গলিটার মধ্যে তাহলে একটা আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু দু তিনটে দেখতে পাচ্ছি এখানে। তাহলে এখানে একটা দেখতে পারবে। তারপরে এই হচ্ছে আরেকটা, এইখানটাও রাখা হবে। দেখো পিছনের ইয়েটা খুব সুন্দর করেছে, গোপীদের সাথে খেলাধুলো করছে কৃষ্ণ। তো এইটা এখানটা একটা ঠাকুর হয়তো রাখা হবে দুটো। আর তারপরে হচ্ছে এইখানটায়, তো এই হচ্ছে কুমোরটুলি সাঁসশিল্প সমিতির, দেখতে পাচ্ছ কালী মাতার পুজো, ব্রহ্ম পুজো, ব্রহ্মা পুজো, খুব সুন্দর। দা বাহ বাহ, দারুণ দারুণ। মানে এই এই জায়গাটা আসলে গোপাল পুজো আর কালী ঠাকুরের পুজো এই কুমোরটুলি অঞ্চলে আসলে দেখতে পাওয়া যায়। তো এখানে দাদাদের কাছে জানলাম, এই যে ওপরে লেখা আছে, বললো ওপরে দেখে নাও, এটা সাতশিল্প সমিতি। মানে আমি যেটা বলছিলাম চারশো বছর পুরনো কালী ঠাকুরের পুজো, সেটা দাদারা বললো যে ওই দিকে আছে, সেটা দেখছি গিয়ে, ওটা বলে মৃৎশিল্প। যাই হোক, তো আমিও এসে নতুন শুনছি, তোমরা যখন প্রথম আসবে তো তোমরা জেনে যাবে আস্তে আস্তে। সাতশিল্প সমিতি ছাব্বিশ বছরের পুজো, এই হচ্ছে মা কালীর পুজোটা এই তোমাদের এখানটায় হয়ে থাকে গোপাল পুজোর সাথে সাথে। তো জাস্ট আমি ওই আমরা সবাইয়ের গলির ভেতরে ঢুকলাম স্টেজের থেকে। তো পরপর কিন্তু এই দুটো ঠাকুর দেখতে পারবে, এখনও ঠাকুর বসেনি। তারপরেই মাকে দর্শন করবে, তারপরেই এই পাশে আমি দেখছি ঠাকুর আছে কিনা, আর ওই দিকটা একটু গিয়ে আমি কিন্তু আবার রিটার্ন নেবো, ঠিক আছে? বেশি যাচ্ছি না। এখানে দেখো, বাহ বাহ, কি দেখতে পাচ্ছ, মিষ্টি একদম ছোট্ট গোপাল একদম। তো এই সাঁসশিল্প সমিতি যেটা বলছে, সাঁসশিল্প সমিতির পাশেই এই ঠাকুরটা দেখতে পারবো। তারপর ওই দিকটা একটু দেখছি, দাঁড়াও হালকা একটু যাই, মানে এই কুমোরটুলি এরিয়া যা বড়, মানে আমি নিজেই হারিয়ে যাবো, ওই জন্য আর বেশি ইয়ে করছি না। হালকা হালকা মানে জায়গায় জায়গায় মানে স্টুডিও সব জায়গায় সবাই। আচ্ছা এইখানে দেখো, বাহ, তাহলে ওর পাশে কিন্তু আবার একটা ঠাকুর, কি সুন্দর লাগছে দেখো, পুজো সব শুরুই হয়ে গেছে, ঠিক আছে। তো সাঁসশিল্প সমিতি, তার পাশেই একটা ছোট্ট গোপাল দেখবে, আবার ছোট্ট গোপাল দেখবে। তারপরে মানে আমি যেগুলো ভাবছি একটা আছে, একটা না, তার পাশে ছোট ছোট আবার পুজো মণ্ডপ করেছে, করে করেছে, বাহ। তো এই একটা দেখতে পাচ্ছি, মানে মোটামুটি প্যান্ডেল আর লাইট দেখলেই ঢুকে যাবে, তাহলেই বুঝতে পেরে যাবে। দেখো আমি তো প্রথমবার আসা, আমি তো নিজেই জানি না। দেখো ওই দিক দিয়ে লাইটিং দেখলাম, এলাম, পাঁচ ছটা পুজো মণ্ডপ দেখে নিলাম। তো সেরকমই তোমরা যেখানে দেখবে এটা বুঝতে পেরে যাবে। তো এইটা কি ক্লাব আছে? এটা ক্লাব না সমিতি আছে? এইটা হ্যাঁ, ও স্বাধীন, আচ্ছা এই তো, এইটা আমি খুঁজছিলাম, এটা এই দিক দিয়ে এলাম বলে বুঝতে পারলাম স্বাধীন সংঘ। আচ্ছা আমি তাহলে পেছন সাইড দিয়ে ঢুকেছি, পেছন সাইড দিয়ে ঢুকে এই যে লেখা আছে স্বাধীন সংঘ। আচ্ছা উনিশশো তিয়াত্তর সালে স্থাপিত। তা স্বাধীন সংঘের পুজো ঠাকুর রাখা হবে। চলো তাহলে আমি কিন্তু ওইখান দিয়ে ঢুকেছি, আবার ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, কারণ এই দিক দিয়ে অনেক রাস্তা হতে পারে, আমার চেনা নেই। আমি যেখান দিয়ে এসেছি সেভাবেই আবার আমরা সবাইতে বেরিয়ে যাবো, ওখান থেকে যেরকম আস্তে আস্তে যেরকম যাওয়ার যাবো, ঠিক আছে। তো এই হচ্ছে স্বাধীন সংঘ যেটা বলছে। কি সুন্দর। আবার একবার দেখিয়ে দিই। ওই রাস্তাটা থেকে লাইটিং থেকে ভেতরে এলাম, ভেতরে এসে দেখে নিলাম কিন্তু আমরা সবাই। আমি আবার ওই মোড়টার সামনে দাঁড়িয়ে আছি। এই আমরা সবাই এর যে স্টেজ, সেই গলিটার ভেতরে গিয়ে ছ সাতখান আবিষ্কার করে নিলাম, ওটা দেখিয়ে দিলাম কীভাবে দেখতে হবে। তারপরে ওইখান থেকে আরও রাস্তা হতে পারে, যাইনি আমি, কিন্তু আবার আমরা সবার কাছে এসেছি। এবার আমি সোজা যাবো, যতটা পরিষ্কার দেখানো যায়। বয়স্ক গুরুজন যারা দেখছেন, যারা আসবেন তাহলে সেভাবে ভালো করে ঘুরতে পারবেন। আর আশেপাশে যারা নতুন দেখছো আমার মতো, আজকে যেন নতুন এসে গেছি, তোমরাও সেরকম নতুন এসে ঘুরতে পারবে, ঠিক আছে। তো আমি আবার ওই মোড়টা এলাম, এবার কিন্তু আমি আমরা সবাই এই যে ছেলেদের আসর, এখান থেকে সোজা যাবো। তাহলে ডান দিকে কটা দেখিয়ে দিলাম, আবার আমি রিটার্ন এসে এবার সোজা যাচ্ছি, ঠিক আছে। চলো সোজা কি দেখি দেখি, আমি তো নিজেও জানি না কি আছে। হচ্ছে আরেকটা পুজো মণ্ডপের সামনে এলাম, দেখি কোন দিকে কি বাদিক ডান দিক গেছে, আমি দেখে নিচ্ছি। ওরে বাবা, তো বড়, বাহ কি বড়, দেখতে পাচ্ছ বিশাল। তো আমি কিন্তু এবার সোজা এসছি ওই আমরা সবাই থেকে। পুজো মণ্ডপগুলো যেরকম নর্মাল যেরকম হওয়ার হচ্ছে, কিন্তু আসল অ্যাট্রাকশান হচ্ছে গোপাল ঠাকুর। কি বড়, দারুণ লাগছে। পিছনে চালচিত্রের পোর্শন দেখো, আর গোপাল ঠাকুর দেখো কত বড়। আচ্ছা, তো ওইখান থেকে আমি আমরা সবাই ঠাকুর দেখে সোজা জাস্ট এলাম, এখানে একটা গোপাল ঠাকুর দেখলাম। গোপাল ঠাকুর দেখে এই হচ্ছে কুমোরটুলি ঠাকুরপট্টি বারোয়ারি সমিতি, যেটা লেখা রয়েছে এরকম ব্যানার। এই ঠাকুরটাই বলছে নাকি বহু পুরনো, প্রায় চারশো বছর পুরনো। তো একই এরকম একটা কালী ঠাকুর ওখানে দেখলাম, ওইটা ছাব্বিশ বছর পুরনো, আর এইটা পুরনো আসল যেটা চারশো বছর পুরনো মন্দির। আর এত পুরনো মায়ের বিগ্রহ আমি সত্যি জানতে পারিনি। এখানেও দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় ছোটো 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 মানে মৃৎশিল্পীদের সব জায়গা রয়েছে। তো এই হচ্ছে মায়ের এটা মন্দির, যেটা মায়ের বিগ্রহ হয়েছে চারশো বছর পুরনো। যাক, কি সুন্দর লাগছে। কালকে সব পুজো আগে বলি কাঠ এটা করা রয়েছে। তো ওই বলা হচ্ছে ওই দোলের এক সপ্তাহ আগে থেকে ওই অমাবস্যা পড়ে, সেই সময় পুজো টুজো শুরু হয়ে যায়। তো এগুলো মোটামুটি শুনেছিলাম। আর এখান থেকে এই হচ্ছে মায়ের পুজোটা। বেশি দূরে যাচ্ছি না, জুতো পরে আছি, সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দিই জাস্ট। এই হচ্ছে মায়ের বিগ্রহটা, কি সুন্দর লাগছে। পিছনে চালচিত্রের পোর্শন, মাথার মুকুটটা দেখো, দারুণ দারুণ লাগছে। মায়ের মাথার মুকুটের পোর্শনটা দেখেছো, কি সুন্দর, দারুণ, খুব সুন্দর। মানে একসাথে আসলে গোপাল পুজো আর এবং এই মা কালীকে তোমরা দর্শন করতে পারবে। এত পুরনো পুজো এখানকার।
আর পাশে আমি দেখতে পাচ্ছি শীতলা ঠাকুরকে দেখতে পাচ্ছি, এখন ব্রহ্মদেব রয়েছে। এখানে দেখতে পাচ্ছ শিল্পী রয়েছেন নন্দলাল পাল। ওইখান থেকে এসেছিলাম সোজা ওই গলির ভেতর থেকে সোজা এলাম, গোপাল ঠাকুর দেখলাম। এই হচ্ছে পুরনো মায়ের মন্দিরের বিগ্রহটা দেখে এবার এখান থেকে সোজা যাব। তো এখান থেকে আমি যা সোজা এলাম, সোজা আসার পরে এখানে তিনটে রাস্তা বেঁকে গেছে, বাঁদিক সোজা ডান দিক। এখানে একজন কাকু ছিলেন, বলল আর এখানে কোনো ঠাকুর নেই, অল্প কটাই ঠাকুর এখানে ওঠে। বিশেষ বিশেষ করে তোমার ওই মানে বিভিন্ন স্টুডিওতে যে শিল্পীরা রয়েছে তারা যে গোপাল ঠাকুরগুলো তৈরি করেছে সেগুলো বিভিন্ন জায়গায় যায়। সেই গোপাল ঠাকুর বিভিন্ন স্টুডিওতে যে হচ্ছে সেটাই দেখতে বেশি আসে। অল্প কটা এখানে অঞ্চলে পুজো হয়, বিশেষ করে ওই মায়ের পুজোটা বেশি মানে বিখ্যাত আর খুবই পপুলার এবং সবথেকে পুরনো পুজো, ঠিক আছে। তো এইখান থেকে আর সেরকম কিছু নেই। তো এই রাস্তাটা পুরো এসে ধাক্কা খাচ্ছি সোজা এই জায়গাটায়, বাঁদিক সোজা ডান দিক। কাকু বললো ডান দিক দিয়ে গেলে আবার মেন রোডে উঠে যাবো। তো চলো এখান থেকে যাই, যদি কিছু দেখতে পাই ভালো, আর না তো এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। কিন্তু ডান দিকের রাস্তাটা নিয়েছি, ডান দিকের রাস্তা নিচে লাইটিং দেখতে পাচ্ছি, তার মানে হয়তো কোনো ঠাকুর হতে পারে। লাইটিং দিয়ে দিয়ে ঠাকুর দেখছি, কি আর করা যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে দেখছি খুব সুন্দর লাইটিং দিয়েছে মনে হচ্ছে, তো কিছু আছে মনে হচ্ছে। ওরে বাবা বাহ! তো শোনো, দেখতে পাচ্ছ তাহলে তিনটে রাস্তা ছিল, বাঁ দিক ডান দিক সোজা ছিল একটা, আমি কিন্তু ডান দিকে নিয়েছি হালকা। এখান থেকে ট্রাম ট্রাম লাইনের উপরটা রাস্তাটা উঠে যাব। আস্তে আস্তেই দেখলাম এখানে ভাই ভাই সংঘ, ঠিক আছে। তোমাদের পরিষ্কার করে আমি দেখাতে পারবো, ততটা আমারও দেখা হয়ে যাচ্ছে, প্লাস তোমাদেরও দেখা হয়ে যাচ্ছে। এই হচ্ছে ভাই ভাই সংঘের পুজো। বাহ, এখানেও কিন্তু ছোট্ট লাড্ডু গোপাল, ছোট্ট গোপাল রয়েছে দেখতে পাচ্ছ। সব কিন্তু আজকে সব ঠাকুর এসেই গেছে, কালকে সকাল থেকে পুজো হবে, একদম দারুণ ব্যাপার। তো এই হচ্ছে ভাই ভাই সংঘের পুজো। এই কাকু বললেন চার বছরের পুজো। তো এখানটায় ভাই ভাই সংঘটা দেখলাম, ছোট্ট লাড্ডু গোপাল এখানে রয়েছে। এটা দেখে এবার আমরা কিন্তু এই রাস্তা ধরে এখান থেকে সোজাই যাব, ঠিক আছে, কোথায় হারিয়ে না যাই। তো এই রাস্তা থেকে আমি ডান দিকে এলাম, ডান দিকে এসে ভাই ভাই সঙ্গ দেখলাম, ভাই ভাই সঙ্গ দেখে আবার আমি এরকম দেখো সোজা যাচ্ছি, ঠিক আছে। লাইটিং দেখবে, লাইটিং দেখে দেখে সোজা চলে যাবে। বাহ, ভালোই কিন্তু আমার রাস্তা চেনা হচ্ছে অলিগলি দিয়ে। তার এবার এইখান থেকে গুলিয়ে আসবো, বাঁ দিক সোজা ডান দিক। এখানে কি আছে দেখছি, লাইটিং দেখতে পাচ্ছি কিছু। আবার কি ওই রাস্তাটাই পৌঁছবো নাকি জানি না, একটু দেখে আসি। যদি ওইটা ওই ঠাকুরটাই হয় তাহলে বুঝে যাবো যে আমি কোন দিক দিয়ে এসেছিলাম। চলো, এই দেখো এইখানটায় ছোট্ট একদম পুচকে লাড্ডু গোপাল দেখতে পাচ্ছ, আরও ছোট, বেশি ছোটোগুলো আবার খুব মিষ্টি হয়, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে এই দিকটা। তো আমি কিন্তু ওইখান থেকে সোজা এলাম, তিনটে রাস্তা ছিল, বাঁদিক সোজা ডান দিক, ডান দিকে ছোট্ট এখানে কিন্তু গোপাল দেখলাম। এবার এই ঠাকুরটা আমি জাস্ট প্যান্ডেলটা দেখছি, এটা কি ওই রাস্তারই প্যান্ডেলটা নাকি কোনটা, তাহলে বুঝে যাবো রাস্তাটা কোন দিক দিয়ে কী হচ্ছে। আমরা সবাইয়ের যে গলির মধ্যে আমরা ঢুকলাম, আমরা সবাই স্টেজের ভেতর থেকে লাস্ট ঠাকুর স্বাধীন সংঘটা দেখেই কিন্তু আমি আর এদিকে আসিনি, আবার রিটার্ন কিন্তু ওই দিক দিয়ে বেরিয়ে সোজা গেছিলাম। কিন্তু এইটা আবার এই এই রাস্তাটা থেকে যখন ঢুকলাম ঘুরে কিন্তু আবার এই স্বাধীন সংঘই দেখতে পেলাম। তাহলে বুঝতে পারলে ব্যাপারটা রাস্তাগুলো। তো তার মানে এই নয় যে আবার এদিকে চলে আসবে, কেন আবার রিটার্নই যাবে। তাহলে না তো এদিক দিয়ে ঢুকে গেলে কিন্তু ওই দিকের কালী ওই ইয়েটা মানে ওই তোমাদের যেটা আমরা দেখলাম চারশো বছরের ঠাকুরটা, ওটা মিস করে যাবে। দরকার নেই, যেরকম আছে ওরকম ঘুরবে, আবার এই রাস্তাটা থেকে ঢুকে এইদিকে তোমরা দেখবে। এই যে মোড় মাথাটা থেকে জাস্ট হালকা ডান দিক নিলাম, ছোট্ট গোপাল দেখলাম, ছোট্ট থেকেও ছোট্ট পুচকে গোপাল, পুচকে গোপাল দেখলাম। তার পাশে এই দিদি বললো এটা নাকি ঢাকেশ্বরী মায়ের মন্দির। এখন অন্ধকার হয়ে গেছে, যাচ্ছি না, তোমরা আসলে সকালের দিকে দর্শন করবে। বলছে বাংলাদেশ ঢাকা থেকে নাকি এনেছিল। ওরে বাবা, দেখো কুমোরটুলির কোণে টোনে কত ঠাকুর রয়েছে আমরা তো জানি না। তাহলে জাস্ট স্বাধীন সংঘ আর এই পুচকে ঠাকুরটা দেখছে, তারই মাঝখানে ঢাকেশ্বরী মাতার মন্দির। পারলে একবার ঢুকে তোমরা দেখে নিতে পারো। এখন অন্ধকার হয়ে গেছে, আমি আর যাচ্ছি না, ঠিক আছে। এইবারে আমরা কিন্তু আবার ওই মেন রোড থেকে সামনের মোড়টা থেকে আবার তোমাদের দেখাচ্ছি কীরকম কি গেলাম। পড়ছে মোড়টার সামনে আবার আমি দাঁড়ালাম, এই সামনেটা দেখলাম কিন্তু ভাই ভাই সংঘ, রাস্তাটা থেকে দেখিয়ে দিলাম। এখানে ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার, এই দেখো ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। বাঁদিকে রাস্তা চলে গেছে, সোজা গেছে। এখানে জগদ্ধাত্রী পুজো, ওখানে দিদিরা বললো এখানে বড়োভাবে জগদ্ধাত্রী পুজো হয়। তো আমি ডান দিকে জাস্ট ওই পুচকে গোপাল দেখলাম, আর ওখানে ঢাকেশ্বরী মায়ের মন্দির বলছে, সকাল দুপুরে আসলে তোমরা চেক করবে। আর সামনে স্বাধীন সংঘের পুজো, যেটা আমরা ওই পার থেকে গলি দিয়ে এসে দেখেছিলাম, ঠিক আছে। তো ওইটা আর ওই দিক দিয়ে গেলাম না, আমি এই মোড়টার সামনে দাঁড়িয়ে এরকম দেখতে পাচ্ছ ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার, এই মোড়টা থেকে সোজা চলে যাব ট্রাম লাইনের দিকে। এদিক দিয়ে কিন্তু আবার মেন রোডে ওঠা যাবে, পুরো এদিক দিয়ে সোজা যাবো, ঠিক আছে। গলিটা থেকে সোজা এলাম, দুটো রাস্তা বেঁকে গেছে, বাঁদিক ডান দিক। এখানে দেখতে পাচ্ছ নিউ মিলন সংঘ কুমোরটুলি লেখা রয়েছে, জগদ্ধাত্রী পুজো। এইটা এই দিকে ডান দিক দিয়ে এইদিকে যাবো। ওই দেখো ন্যাড়াপোড়া হচ্ছে, এই হচ্ছে নিউ মিলন সংঘ, এরকম ব্যানার টাঙানো থাকবে, এই ডান দিক দিয়ে যেতে হবে। চলো দেখি কি হচ্ছে। ওরা তো কত বছর পর দেখলাম, মানে সেই আমাদের যখন ছোট ছিলাম তখন ন্যাড়াপোড়া এসে দেখতে পেতাম, এখন তো ঘরে থাকি বুঝতেই পারি না। দেখো ন্যাড়াপোড়া, এই দেখতে পাচ্ছ। তো জাস্ট ওই গলিটা থেকে আমি কিন্তু ডান দিকে এলাম, দিয়ে ওই ট্রাম লাইনের ওখান থেকে যাবো, দেখতে পাচ্ছ ওই রাস্তাটা থেকে এলাম। আসার পরে এই ডান দিকটা আমরা গেছিলাম কিন্তু ওই লাইটিংটা, লাইটিং যেখানে ছিল কুমোরটুলির লাইটিংটা, ওই লাইটিংয়ের ভেতর থেকে ঢুকে পুরো যে কটা দেখে আবার কিন্তু এই রাস্তা দিয়ে এলাম। সোজা বাদিকে চলে গেলে কিন্তু বাগবাজার ঘাট, বাগবাজার স্টেশন, আর ওই সোজা গিয়ে ডান দিকে গেলেই কিন্তু বাগবাজার গ্রাউন্ড, যেখানে দুর্গাপুজো হয়। ওই দিক দিয়ে তোমরা কিন্তু বাসটা ধরে নিতে পারো, ওই দিক দিয়ে শ্যামবাজার যাওয়া যায়, ওইদিকে বাস ধরতে পারো, বা এই রাস্তাটার দিকে তোমরা ওই শোভাবাজারের দিকে যাওয়া যায় গলি গলি দিয়ে এসে তোমরা জিজ্ঞেস করো শোভাবাজার মেট্রো স্টেশন কোথায়, এইদিকে অটো ফটো ধরে তোমরা শোভাবাজার মেট্রো স্টেশন দিয়ে মেট্রো দিয়ে যেতে পারো, বাস টাস ধরতে পারো। তোমাদের রীতিমতো মানে তোমরা এই জায়গাটা থেকে সব ঠাকুর দেখে তোমরা যেদিকে যাবে সেদিকার লোকেশানটা তোমরা একটু জিজ্ঞেস করে নেবে, সে বুঝে লোক মানুষেরা হেল্প করে দেবে। তো আমি বাগবাজার দিয়ে আবার রিটার্ন নেবো। তো আমি এখান থেকে বাদিক দিয়ে সোজা চলে যাচ্ছি, দিয়ে ওই বাগবাজার ঘাট ডান দিক দিয়ে একেবারে বাগবাজার দিয়ে কিন্তু আমি বাড়ি যাচ্ছি। আচ্ছা, তো চলে এলাম কিন্তু আবার ওই মোড়টার সামনে। তো আরেকবার তোমাদের দেখিয়ে দিই এই রাস্তাটা থেকে, এটা হচ্ছে বাগবাজার গ্রাউন্ড। সামনে কিন্তু গোপাল সংঘের পুজো দেখলাম, দেখে এই মোড়টার সামনে এসেছিলাম। সোজা গেছে ওটা হচ্ছে বাগবাজার ঘাট, বাগবাজার স্টেশন। ডান দিকের রাস্তা কোথায় গেছে আমার জানা নেই। আমি বাঁদিকে সোজা চলে গেছিলাম, এদিক দিয়ে কুমোরটুলি, যেটা যেতে যেতে রাধে মানে যশোদামা আর গোপাল ঠাকুরেরটা ডান দিকে পড়বে, গোপাল ঠাকুর আর যশোদামার বিগ্রহটা ডান দিকে পড়বে। তারপরে সোজা চলে গেছিলাম, সোজা গিয়ে কুমোরটুলি যে পোটোপাড়া, ওই মোড়টার ডান দিক দিয়ে লাইটিংয়ের ভেতর দিয়ে দেখে সাইড দিয়ে কিন্তু বেরিয়ে আমি কিন্তু আবার ডান দিক দিয়ে এই মোড়টার সামনে চলে এলাম। এবার এখান থেকে তোমরা তাঁতি তাঁতি আসবে, এত রাত করবে না, কেন এই রাতে হয়ে গেলে কিন্তু গাড়ি ঘোড়া পাবে না, মানে গাড়িটারি বেশি পাবে না রাত হয়ে গেলে, তাই তাঁতি তাঁতি আসবে। এবার তোমরা এই মোড়টার সামনে ওই দিক দিয়ে তোমরা শোভাবাজার মেট্রো হয়ে তোমরা যেতে পারো। এবার যদি তোমরা এই দিক দিয়ে যাও স্টেশন থেকে, তাহলে এখান থেকে আবার রিটার্ন এসে চক্ররেল ধরে, যদি চক্ররেল থাকে তাহলে তোমরা বাগবাজার থেকে যেতে পারো, বা এই রাস্তা ধরে যেভাবে আমি এসেছি এই রাস্তা ধরে বাগবাজার গ্রাউন্ড থেকে সোজা বাগবাজারের ওই মোড়টা থেকে তোমরা বাস ধরে যেতে পারো, ঠিক আছে। এছাড়া ওইখান থেকে রাস্তাটা ওপার করে ওই দিক দিয়ে সোজা চলে গেলে শ্যামবাজার মোড় যাওয়া যায়। মানে অনেক অনেক রাস্তা আছে, যেদিক দিয়ে হোক তোমরা যেদিক দিয়ে বাড়ি দিয়ে যেখান থেকে এস আসছো, এসে কুমোরটুলিতে ঠাকুর দেখছো, ওইখানকার ঠাকুর দেখার পরেই লোকদেরকে জিজ্ঞেস করবে যে এই এদিকে যাবো বাস কোথায় পাবো, তাহলে সেটা তোমাদের বলে দেবে, ঠিক আছে। আমার বাস আমি এদিক দিয়ে চলে যাচ্ছি বলে দিলাম, তো সেটা তোমাদের মতো করে তোমরা বাড়ির দিকে রওনা দিও, ঠিক আছে। তো আমি বাগবাজার মোড় দিয়ে এসেছিলাম, তো এখান থেকেই বাস ধরে আমি চলে যাচ্ছি। আসো, এসে কুমোরটুলি অঞ্চলের কয়েকটা গোপাল পুজো দেখে যাও, এবং চারশো বছরের যে মা কালীর যে পুজো পুজো মণ্ডপটা সেটাও দেখে যাও, আশা করি ভালোই লাগবে। আর আমি যে জেনে আসতে পারলাম কলকাতার বুকে গোপাল পুজো, সেটা দেখাতে আসতে পারলাম, সেটাই কিন্তু আমিও খুব খুশি হলাম। এত রাত হয়েও আমি কিন্তু চলে এলাম। তোমরা আসলে একটু বিকাল বিকেল এসে গোপাল ঠাকুরগুলো দর্শন করে যেও, এবং ওই মা কালী দর্শন করে যেও, চারশো বছর পুরনো, আর ওই চব্বিশ ছাব্বিশ বছর পুরনো মা কালী ঠাকুর, ওটাও দর্শন করে যেও, ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর যারা যারা জানো বা যারা যারা কুমোরটুলি অঞ্চলের বাসিন্দা বা কুমোরটুলি অঞ্চলের গোপাল ঠাকুরগুলো তোমরা দেখো, তোমরা জানিও কেমন লাগে না লাগে। আর যারা যারা প্রথমবার দেখছো আমার মতো, তারা একটু ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে প্রচুর মানুষ জানতে পেরে যাবে। আর আগামীকাল দোল পূর্ণিমা, আগামীকাল গোপাল পুজো প্রপার, তো ভিডিও সকাল সকাল চলে আসছে, তোমরা দেখে নিও। আর কালকে দোল পূর্ণিমার আগার মানে আগাম তোমাদেরকে দোলের মানে দোলযাত্রার শুভেচ্ছা জানালাম, হোলির শুভেচ্ছা জানালাম, গোপাল পুজোরও শুভেচ্ছা জানিয়ে দিলাম। আগামীকালে সব জানিয়ে দিচ্ছি। আগামীকাল কিন্তু ভিডিও নিয়ে চলে আসছি গোপাল পুজো বিখ্যাত, জগৎ বিখ্যাত গোপাল পুজো কোথায় হয় সেটা নিয়ে আগামীকাল কিন্তু ব্যাক করছি। আর এই ভিডিওটা সকাল দুপুরের মধ্যে ছেড়ে দিচ্ছি, এসে দেখে চলে যেতে পারো। অনেকদিন ঠাকুর থাকবে বললে এক সপ্তাহ মোটামুটি, তাও অত রিস্ক নিও না, তাড়াতাড়ি এসে দেখে যাও। তো যাই হোক, এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো আগামীকাল গোপাল পুজোর কিন্তু স্পেশাল ভিডিও আসতে চলেছে। গরম পড়ে গেছে যেটা কিন্তু আমি বুঝতেই পারছি। তো আগামীকাল দোলযাত্রা, হোলির শুভেচ্ছা। আগামীকাল গোপাল পুজো যে জায়গায় আসল বিখ্যাত সেটা নিয়ে কিন্তু আগামীকাল কিন্তু ব্যাক করছি, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা।